আপনি কি আপনার দাম্পত্য জীবনের সহবাসের সময় দীর্ঘায়িত করার কথা ভাবছেন ত্রিশ থেকে চল্লিশ মিনিট মিলনের জন্য এবার এসেছে বিশ্ববিখ্যাত ইতিহাস সেরা মালয়েশিয়ান সুপার ম্যাজিক টিস্যু চীন জাপান কোরিয়া থাইল্যান্ড ইন্দোনেশিয়া মালয়েশিয়া কাপিয়ে এবার এসেছে বাংলাদেশে কি ভাবছেন বাংলাদেশের বিভিন্ন দুই নাম্বার ওষুধ ব্যবহার করে ক্লান্ত হয়ে গেছেন ভাবছেন আমি তো দুই মিনিটও টিকতে পারি না এটা দিয়ে কি হবে এটা নিচক কোন গল্প নয় যারা একবার ব্যবহার করেছেন তারা নিশ্চিত এটার প্রেমে পড়ে গেছেন বারবার এটা সবাই খুঁজে জাস্ট একবার ট্রাই করে দেখুন তারপর বুঝবেন খেলা কাকে বলে দ্রুত বীর্যপাত আমাদের দেশের অন্যতম প্রধান সমস্যা এমন কোন পুরুষ নেই যাদের এই সমস্যা নেই আমাদের দেশের শতকরা আশি পার্সেন্ট লোক এই সমস্যায় ভোগেন তার অন্যতম প্রধান কারণ পর্ণ আসক্তি অতিরিক্ত হস্তমৈথুন ও অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা বিজ্ঞানীরা গবেষণা করে এর নানান যুগোপযোগী সমাধান বের করেছেন তেমনি একটি সমাধান হল সুপার ম্যাজিক টিস্যু যা মিলনের পাঁচ থেকে দশ মিনিট আগে ব্যবহার করতে হয় এবং চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত সহবাস করতে পারবেন বাজারে অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায় এদের মধ্যে সুপার ম্যাজিক টিস্যু বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই কারণ এটি কোনো ওষুধ নয় শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য তাই শারীরিক কোনো ক্ষতির সম্ভাবনা একদমই নেই এর কার্যকারিতা এক মিলনের সময়কাল অধিক করে দুই সেন্সিটিভিটি কমানো তিন আপনাকে লং টাইম লাস্টিং এ সহায়তা করবে চার সহবাসের সময় আপনার কনফিডেন্স বাড়িয়ে তুলবে পাঁচ সহবাসকে করে তুলবে আনন্দময় ছয় সহবাসের সর্বোচ্চ দুই ঘন্টা লাস্টিং করতে পারে একটি প্যাকেটে মোট ছয়টি ভেজা টিস্যু থাকে কিভাবে ব্যবহার করতে হয় এ ব্যাপারে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে বিস্তারিত ভিডিও দেওয়া আছে দেখে নিতে পারেন কিভাবে পাবেন শূন্য এক তিন শূন্য সাত শূন্য শূন্য আট সাত সাত আট এই নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে মেসেজ অথবা কল করুন পেয়ে যাবেন কোন দ্বিধাদ্বন্দ্ব না করে সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল এবং মেসেজ করুন আমাদের স্টক সীমিত তাই দ্রুত অর্ডার করুন সরাসরি আমাদের তত্ত্বাবধানে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আটচল্লিশ ঘণ্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয় আশা করি আপনার দাম্পত্য জীবনের সমস্যা ম্যাজিক টিস্যুর মাধ্যমে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ